আমরা এর আগের লেকচারগুলোতে বিভিন্ন ত্রিভুজের পরিসীমা, ক্ষেত্রফল, উচ্চতা এই সমস্ত তথ্য নিয়ে আলোচনা করেছি। আমরা আজকের ভিডিওতে চতুর্ভুজ এবং চতুর্ভুজ হলো আয়তক্ষেত্র, এই আয়তক্ষেত্রের বাহু, পরিসীমা, ক্ষেত্রফল এবং কর্ণের দৈর্ঘ্য নিয়ে আলোচনা করব। আয়তক্ষেত্র কাকে বলা হয়? আমরা জানি আয়তক্ষেত্র হলো একটি চতুর্ভুজ এবং আয়তক্ষেত্রের ডেফিনেশন হলো যে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান ও সমান্তরাল তাকে আয়তক্ষেত্র বলা হয় এবং প্রতিটি কোণের মান কত? 90 ডিগ্রি। তো যদি আমরা বলি এ বি সি ডি হলো একটি আয়তক্ষেত্র, তাহলে এই এ বি সি ডি আয়তক্ষেত্রের এই যে বিপরীত বাহু বিসি এর সঙ্গে এডি আর এবি এর সঙ্গে সিডি, এই বিপরীত বাহুগুলি পরস্পর সমান। এবি এর সঙ্গে সিডি সমান, এডি এর সঙ্গে বিসি সমান। তাহলে এটা হলো আমাদের একটা আয়তক্ষেত্র। এবার আমরা দেখো এটা একটা বড় বাহু দেখতে পাচ্ছি, তার মানে এবি আর বিসি হলো বড় বাহু, আর তুলনামূলকভাবে এবি আর ডিসি হলো আমাদের কি ছোট বাহু। এই বড় বাহু যেটা আছে এই বড় বাহুকে বলা হয় আমাদের দৈর্ঘ্য, আর যে ছোট বাহু রয়েছে সেই ছোট বাহুকে বলা হয় প্রস্থ। সুতরাং এবি আর সিডি এটাকে বলা হয় আমাদের প্রস্থ, আর এডি আর বিসি, এডি আর বিসি যে বড় বাহু রয়েছে একে বলা হয় আমাদের আয়তক্ষেত্রের দৈর্ঘ্য। প্রথম ধরে নিই যে মনে করি এ বি সি ডি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান এ একক এবং প্রস্থ সমান বি একক। তাহলে এটাও আমাদের এ দৈর্ঘ্য, এটাও এ, এটা প্রস্থ বি, এটাও প্রস্থ বি। তার প্রথমত হচ্ছে আমাদের বাহু। বাহু বলতে এখানে আমরা কী কী পেলাম? এখানে বাহু বলতে আমরা একটা পেলাম দৈর্ঘ্য, আর দু নম্বর পেলাম আমরা প্রস্থ। এডি সমান বিসি সমান পেলাম আমরা এ একক, আর প্রস্থ পেলাম আমরা এবি সমান সিডি সমান বি একক। তাহলে এটা পেলাম আমরা প্রস্থ এডি আর সিডি, আর বিসি আর এডি পেলাম আমরা দৈর্ঘ্য। তাহলে এটা হলো আমাদের যে কোনো আয়তক্ষেত্রের বাহু। আয়তক্ষেত্রের চারখানা বাহু রয়েছে, সেই চারটি বাহুর মধ্যে দুটি বাহু হলো আমাদের দৈর্ঘ্য আর বাকি দুটো হলো আমাদের প্রস্থ। দ্বিতীয় নম্বর পরিসীমা। পরিসীমা মানে কি জানি? যতগুলো বাহু রয়েছে সমস্ত বাহুগুলোর সমষ্টি। তাহলে এ বি সি ডি আয়তক্ষেত্রের পরিসীমা সমান কত হবে? সমস্ত বাহুগুলো সমষ্টি করে দাও, AB plus BC plus CD plus D, AB plus BC plus CD plus D। মানগুলো বসাও। এবি এর মান কত? বি, বিসি এর মান এ, সিডি এর মান বি, আর ডি এর মান হচ্ছে আমাদের এ। তাহলে আসছে কত? 2a plus 2b একক। দেখো 2 আমাদের কমন আসছে, তাহলে 2 ইন্টু এ প্লাস বি একক। তাহলে এখানে আমরা লিখতে পারি যে এ হলো আমাদের দৈর্ঘ্য আর বি হলো আমাদের প্রস্থ, তাই না? তাহলে আমরা লিখতে পারবো এটাকে যে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ একক। তাহলে যে কোনো আয়তক্ষেত্রে পরিসীমার ফর্মুলা হলো 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এটা হলো আমাদের যে কোনো আয়তক্ষেত্রের পরিসীমা। 2 নম্বর আমরা ক্ষেত্রফল নির্ণয় করব। ক্ষেত্রফলের ফর্মুলা মনে রাখবে যে দৈর্ঘ্য গণিত প্রস্থ। তাহলে কত হবে এটা আমাদের? দৈর্ঘ্য কত রয়েছে? এ, প্রস্থ কত রয়েছে? বি, বর্গ একক। সুতরাং এ বি বর্গ একক। চতুর্থ নম্বর কি আছে আমাদের? কর্ণের দৈর্ঘ্য। দেখো দুখানা কর্ণ রয়েছে। কর্ণ বলতে আমাদের এই এ বিন্দু থেকে নিয়ে সি বিন্দু যদি আমরা যুক্ত করা হয় তাহলে দেখো একটা কোনাকুনি বলে আমরা একটা সরলরেখাংশ পাচ্ছি। এই কোনাকুনি সরলরেখাংশ বলা হয় কর্ণ। দুখানা কর্ণ পাবো, একটা এসি কর্ণ পাবো, অনুরূপভাবে বি আর ডিকে যদি যুক্ত করা হয় তাহলে দেখো আমাদের বিডি কর্ণ পাবো। তাহলে কর্ণের দৈর্ঘ্য কী কী পাচ্ছি আমরা? এসি আর পাচ্ছি আমরা বিডি। তাহলে এই কর্ণের দৈর্ঘ্য দুটো কি সমান হবে? অবশ্যই সমান হবে, যেহেতু আমাদের এই বাহু দুটি পরস্পর সমান এবং সমান্তরাল, এটা পরস্পর 90 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, সেই জন্য কর্ণের দৈর্ঘ্য বললে তুমি এসি কর্ণের দৈর্ঘ্য বলো আর বিডি কর্ণের দৈর্ঘ্য বলো, দুটি কর্ণের দৈর্ঘ্য কিন্তু সমান হবে। তাহলে এই যে আমাদের এসি কর্ণ, এই এসি কর্ণের যদি মান বের করতে চাই তাহলে আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে দেখেছি, এটা দেখো কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে? 90 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাহলে এ বি সি, এই এ বি সি হলো আমাদের একটা কি? একটা সমকোণী ত্রিভুজ। তাহলে এই এ বি সি সমকোণী ত্রিভুজের এসি বাহুটা কি? এসি বাহু হলো ত্রিভুজ এ বি সি সমকোণী ত্রিভুজের, নিশ্চয়ই জানো এটা, এটা হচ্ছে আমাদের কি অতিভুজ। তাহলে এটা যদি অতিভুজ হয় তাহলে আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য থেকে এই অতিভুজের স্কোয়ার সমান কত হয়? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এই এসি এর মান আমরা কত পাচ্ছি এখানে? এসি স্কোয়ার সমান, এটা আসছে আমাদের অতিভুজ অতিভুজের স্কোয়ার সমান লম্ব কোনটা, এবি লম্ব প্লাস বিসি হচ্ছে আমাদের ভূমি, ভূমি স্কোয়ার। তাহলে এসি স্কোয়ার সমান কত হবে, এসি আমাদের অতিভুজ, এবি লম্ব, এবি স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে আমাদের বিসি স্কোয়ার। তাহলে এসি কত হবে, এসি সমান, যেহেতু আমাদের ডান দিকে গেলে প্লাস মাইনাস হয়, এর দৈর্ঘ্য নেগেটিভ হতে পারে না, তাই জন্য আমরা পজিটিভটা নিচ্ছি। এখানে প্লাস মাইনাস দিতাম, এই প্লাস মাইনাস না দিয়ে শুধুমাত্র প্লাসটা নেব, দৈর্ঘ্য কখনো নেগেটিভ হয় না, সেই জন্য। তাহলে AB square plus BC square. আচ্ছা, এবির মান কত, বি, বিসি এর মান কত, এ, তাহলে এটা কত হবে, under root A square plus B square একক। তাহলে এটা এসি বলো অথবা বিডি বলো। সুতরাং আমরা বলতে পারি A square plus B square একক, অর্থাৎ দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। কর্ণের দৈর্ঘ্য কত পেলাম আমরা, কর্ণের দৈর্ঘ্য পেলাম দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার একক। এবার আমরা একটা প্রবলেমের সাহায্যে চতুর্ভুজের পরিসীমা, ক্ষেত্রফল ও কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করব। দেখো প্রশ্ন বলেছে একটি আয়তক্ষেত্রাকার বাগানের দৈর্ঘ্য 12 সেমি, প্রস্থ 5 সেমি হলে আয়তক্ষেত্রটির পরিসীমা, ক্ষেত্রফল ও কর্ণের দৈর্ঘ্য হিসাব করে লিখতে বলেছে। তার প্রথমে ছবিটা অঙ্কন করে নাও। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত বলেছে, দৈর্ঘ্য হচ্ছে আমাদের 12, বড় বাহুটা, তাহলে দৈর্ঘ্য কত বলে দিয়েছে 12 সেমি, 12 সেমি, তাহলে এটা 12 সেমি হলে এটাও 12 সেমি হবে। প্রস্থ 5 সেমি, তাহলে এটাও 5 সেমি এবং এটাও 5 সেমি হবে। তাহলে প্রদত্তগুলো লিখে নাও আগে। আয়ত ক্ষেত্রকার বাগানের দৈর্ঘ্য ব্র্যাকেটে এ লিখো সমান বলে দিয়েছে 12 সেমি, প্রস্থ ব্র্যাকেটে বি লিখো বলে দিয়েছে আমাদের 5 সেমি। প্রথমত আমরা পরিসীমা বের করবো। নাম্বার 1, আয়তকার বাগানের পরিসীমা সমান ফর্মুলা জানি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, মান বসিয়ে দাও। 2 ইন্টু দৈর্ঘ্য মান বলেছে 12, প্রস্থ বলেছে 5 সেমি, তাহলে 2 গণিত 12 5 17 সেমি সমান কত আসছে আমাদের 17 দুগুণ 34 সেমি। তাহলে এটা পেলাম আমরা আয়তকার বাগানের পরিসীমা। দ্বিতীয় নম্বর ক্ষেত্রফল, আয়তকার বাগানের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের ফর্মুলা কত? দৈর্ঘ্য গণিত প্রস্থ, দৈর্ঘ্য গণিত প্রস্থ। দৈর্ঘ্যের মান বসাও, 12 গুণিত 5 বর্গ সেমি, 5 বারুন 60 বর্গ সেমি। শুধুমাত্র মানগুলো বসালাম না ক্যালকুলেট করলাম। তাহলে আয়তক্ষেত্রকার বাগানের ক্ষেত্রফল কত পেলাম? 60 বর্গ সেমি। তৃতীয় নম্বর কর্ণের দৈর্ঘ্য, আয়তকার বাগানের কর্ণের দৈর্ঘ্য কত হবে? বর্গমূল দৈর্ঘ্য তার স্কোয়ার প্লাস প্রস্থ তার স্কোয়ার। এটা হচ্ছে আমাদের কর্ণ এসি। তাহলে এসি কর্ণ হলে এটা কত হবে ম্যাটার? এটা যেহেতু আমাদের জানি ABC সমকোণী ত্রিভুজের অতিভুজ, তাহলে এটা হয়ে যাবে আমাদের বর্গমূল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এটা তার মানে এক কথায় দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, সেই মানটা এখানে বসিয়ে দাও। এটা যেহেতু আমাদের ফর্মুলা, ফর্মুলা বসাতে পারো বা সমকোণী ত্রিভুজের অতিভুজের মানটা বের করতে পারো। তাহলে দৈর্ঘ্য কত দেওয়া আছে আমাদের? দৈর্ঘ্য হচ্ছে 12, 12 স্কোয়ার প্লাস প্রস্থ কত দিয়েছে 5, 5-এর স্কোয়ার। যেহেতু এটা প্লাসের আকারে আছে, এটা কিন্তু আর আমি বের করতে পারবো না, তাই না? তাহলে এটাকে আমরা কী করতে হবে? যোগ বিয়োগ করতে হবে। তাহলে 12 স্কোয়ার কত হচ্ছে আমাদের? 144, 5-এর স্কোয়ার 25, যোগ করলে আসছে আমাদের 169। আর 169 মানে কত? কার বর্গমূল? 13-র বর্গমূল, আমাদের সেমি হবে। আয়তকার বাগানের কর্ণের দৈর্ঘ্য হলো আমাদের 13 সেমি। সেই এসি বলো আর বিডি বলো, দুটোর মানে কত আমাদের? 13 সেমি। সুতরাং আমরা এইভাবে যে কোনো আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, পরিসীমা ও ক্ষেত্রফলের মান এইভাবে আমরা নির্ণয় করব।